যে মানুষটা ফুল পেলে খুশি হয় তাকে ফুলের মতোই আগলে রাখুন। আর ভালোবাসা খুব সুন্দর যদি সঠিক মানুষটা আপনার জীবনে আসে। Hey everyone, welcome back to my channel. একটা গাছ থেকে যদি আপনি ফুল বা ফল আশা করেন তাহলে অবশ্যই কিন্তু সেই গাছটির আপনাকে যত্ন নিতে হবে, তাই না? আর একটা সংসারের ফুল কারা হয় জানেন? একটা সংসারের ফুল হয় বাচ্চারা। স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা একটা বন্ধন তৈরি করে কারা জানেন? এই বাচ্চারা। বাচ্চারা থাকলে হয়তো জীবনটা খুব সুন্দর হয়, সংসার জীবনটা খুব সুন্দর হয়। স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা সেটা হয়তো আমার কাছে মনে হয় আরও বেশি বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড কিন্তু সবসময় আমাকে ফুলের মতোই আগলে রাখে। শুধু আমাকে না, আমার দুই বাচ্চাকেও কিন্তু খুব মানে সুন্দর করে আগলে রাখে। যে মানে ও যে একটা বাবা, ওকে দেখলেই বোঝা যায় যে আমার হাজব্যান্ড একটা মানে পারফেক্ট একটা বাবা। পারফেক্ট একটা বাবা বলেও ভুল হবে, ও পারফেক্ট একটা হাজব্যান্ডও। আমি যখন যেটা বলি আমার বর সেটা চেষ্টা করে সেটা দেওয়ার জন্য। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি সবসময় একটা জিনিস খেয়াল করি যে আমার হাজব্যান্ড সবসময় আমার মুখের হাসিটা দেখতে খুব বেশি ভালোবাসে। ও সবসময় আমাকে বলে যে তুমি টেনশন করবে না, যেটা লাগবে সেটা আমি করব, তুমি কেন এত চিন্তা করো। আসলে এতটুক মানসিক সাপোর্ট কয়জন হাজব্যান্ড দিতে পারে বলুন তো আমাকে? আর আলহামদুলিল্লাহ ও আমাকে ফুলের মতোই আগলে রাখে। আজকে আমরা দুই বাচ্চাকে নিয়ে চলে গিয়েছিলাম শেখ রাসেল পার্কে। এটা নারায়ণগঞ্জে অবস্থিত। আর এই পার্কটা মোটামুটি ভালো, একটু বড়, বাট এখানে ঢুকতে কোনো কোনো এন্ট্রি ফি কিন্তু লাগে না। আপনারা এমনি এমনি ঢুকতে পারবেন। রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত এখানে স্টে করতে পারবেন, তারপর ঘোরাঘুরি করতে পারবেন। মানে খুব সুন্দর একটা জায়গা, একটা ফ্যামিলি বা বাচ্চাদের একটা খেলাধুলারও একটা স্পট হয়ে গেল। তো আজকে আবিদ আজানের পাপা বলছিল যে চলো বিকেল হয়েছে একটু ঘুরতে যাই। তো এখানে যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর বৃষ্টি ছিল তো সেজন্য আর কি যেতে আরও একটু লেট হয়ে গেছে। তো এখানে যাওয়ার পর আজান দিয়ে দেয় মাগরিবের, তো ওদের পাপা নামাজ পড়তে চলে যায়। তো ওরা এখানে খেলাধুলা করছিল আর আমি দেখছিলাম ওরা দুষ্টামি করছিল। আর চারপাশে অনেক লাইট ছিল, এগুলো বারবার দেখছিল লাইটগুলাকে আর খুব খুশি হচ্ছিল। আর আমার দুই ছেলে কিন্তু অনেক পরিমাণ দুষ্ট, অনেক কোথাও নিয়ে গেলে অনেক বেশি দুষ্টামি করে খেলাধুলা শুরু করে দেয়। আর ওদের সমবয়সী যদি কোনো বাচ্চা পায় তাহলে তো আরও খেলাধুলা শুরু করে দেয়। তো ওরা এখানে দাঁড়িয়ে বারবার মানে দৌড়াদৌড়ি করছিল, লাফালাফি করছিল। তো ওদেরকে থামতে বললেও ওরা শুনছিল না। আর একটু পরপর আমাকে জিজ্ঞেস করছিল যে পাপা কোথায়, পাপা কোথায়। আসলে ওরা কিন্তু ওদের পাপাকে খুব ভালোবাসে, ওর পাপাকে কিন্তু চোখে হারায়। মানে এটাই আসলে হওয়া উচিত। আসলে বাবা মার প্রতি একটা ভালোবাসা থাকবে সন্তানদের, আর সন্তানদের প্রতিও ভালোবাসা থাকবে বাবা মার, এটাই স্বাভাবিক। তো পার্কে যাওয়ার পর ওরা বিভিন্ন ধরনের লাইট দেখে খুব মজা পাচ্ছিল আর খুব দুষ্টামিও করছিল, খেলাধুলা করছিল।
তো আমি এখানে বসেছিলাম আর ওর পাপা একটু নামাজ পড়তে গেল। আমার কাছে কি মনে হয় জানেন, প্রত্যেকটা বাবা মারই উচিত তাদের সন্তানকে নিয়ে একটু ঘোরাফেরা করা, অন্তত সপ্তাহে একদিন হোক বা পনেরো দিনে একদিন একটু ঘুরতে যাওয়া সন্তানদের নিয়ে। এতে এতে কিন্তু সন্তানদের যে মানসিক একটা বিকাশ সেটা কিন্তু তৈরি হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করি সপ্তাহে একদিন বা দুই দিন ওদেরকে নিয়ে একটু পার্কে যাওয়া, একটু খেলাধুলা করার, মানে ওদের যে মানে ব্রেন ডেভেলপ করার জন্য মানে যা যা প্রয়োজন আমি আর ওর পাপা কিন্তু সেম সেই কাজটাই করি। মানে ওদেরকে নিয়ে খুব ঘোরাই ফেরাই, মানে সব কিছু ওদেরকে মানে বোঝানোর চেষ্টা করি। তো এটা আমার কাছে খুব ভালো লাগে। আর সন্ধ্যার আকাশটা দেখতে খুব চমৎকার লাগছিল, আর চারপাশের লাইটের কারণে আরও বেশি সুন্দর লাগছিল। এখানে কিন্তু আপনারা অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তারপরে রাসেল পার্কের যে এন্ট্রি যে গেটটা, এখানে কিন্তু অনেক ধরনের খাবার দোকান আছে, ছোট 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 স্টল আছে। আপনারা যে কোনো খাবার কিন্তু এখান থেকে কিনে খেতে পারবেন। আর ইতিমধ্যে ওদের পাপা চলে এসেছে, দেন আমরা কিন্তু রওনা হয়ে যাই একটু ঘোরার জন্য, দেখার জন্য। আমার দুই ছেলে সবসময় ঘুরতে ফিরতে খুব ভালোবাসে, তো সেজন্য ওদেরকে নিয়ে বের হয়ে যাই। তো এখন আজান বায়না করছিল যে ও এখন হাঁটবে না, ওর পাপার কোলে উঠবে। তো কিছু করার নেই, তারপর ওর পাপা দুই ছেলেকে নিয়ে একটু দূরেই সামনে চলে যায় হেঁটে। দেন আজানকে কোলে নেয় আর আবিদ হেঁটে হেঁটে যাচ্ছিল। আর আজান কোথাও গেলে খুব বেশি একটু বায়না করে যে ও কোলে উঠবে, তো কিছু করার নেই, ওর পাপা ওকে আজানকে কোলে নিয়ে আর আবিদকে হাতে ধরে হাঁটছিল। আর এই পার্কের অনেক কাজ নাকি এখনও পুরোপুরি হয়নি। আর এই যে জায়গাটা দেখছেন, এখানে নাকি ওর পাপা বললো ঝর্ণা হবে। তো আমার বাচ্চারা এখান থেকে হাঁটাহাঁটি করছিল আর দুষ্টামি করছিল, বারবার এই পাশে ওপাশে তাকাচ্ছিল, খুব মজা করছিল। ওদের পাপা ওদের পিছে পিছে হাঁটছিল, মানে যাতে আবার পড়ে টরে না যায়, ব্যথা না পায়। ওর পাপা কিন্তু ওদের প্রচুর পরিমাণ খেয়াল রাখে, এটা আমি মনে করি প্রত্যেকটা বাবারই দায়িত্ব। আজান কিন্তু এক পা দু পা করে হাঁটছিল, ওর হাঁটার দেখে আমার ওর বেশি হাঁট মানে হাসি পাচ্ছিল। মানে ও চিন্তা করছিল এটা এমন কেন, বা কোথায় যাব, ওর বড় ভাই আবেদ ও সামনে চলে গেছে, ওকে গিয়ে ধরতে হবে। আর এক পা দু পা করে হাঁটছিল, এটা দেখে আমার আরও বেশি হাসি পাচ্ছিল। আসলে ওরা ছোট তো, ওদের আনন্দটাই বেশি। আর আবিদ তো কোথাও দৌড় দিয়ে চলে গিয়ে তারপর নাচানাচি লাফালাফি শুরু করে দেয়। আজানও মনে করেন ওকে দেখে দেখে আর দুষ্ট হয়ে যাচ্ছে। আসলে পিঠাপিঠি ভাই বোন থাকলে মনে হয় এরকমই, ছোটোটাকে কোনো কিছু শেখাতে হয় না, বড়টাকে দেখে সব কিছু শিখে ফেলে। তো আবিদ সবসময় একটু দৌড় দিয়ে ওর পাপার কাছে চলে যায় যে ওর পাপা কোথায় গেল, আমি পাপাকে ধরবো, এমনই করে সবসময়। তারপরে আজানও কিন্তু আবিদের পিছে পিছে দৌড় দেয়। আর ওর পাপা একটু সামনে গিয়ে দেখে যে বাচ্চাদের বাচ্চাদের জন্য একটা খেলার স্পেস তৈরি করে রেখেছে। তো ওর বাবা ওদেরকে নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। এখানে একটা স্লিপারের মতো আছে, উপর দিয়ে ওদেরকে একটু ই করে দেয় আর ওরা মানে খুব সুন্দরভাবে নিচে পড়ে যায়। আর খুব বাচ্চারা আনন্দ পায়। তো ওদের পাপা ওদের সাথে খেলাধুলা শুরু করেছে। আর কোথাও কোনো স্পেসে যদি বাচ্চাদের কোনো খেলার কোনো রাইড থাকে বা কোনো কিছু থাকে, ওদের পাপা ওদেরকে নিয়ে আগে খেলাধুলা করবে। আমি কোথায় সেটা আগে খেয়াল না করে ওদেরকে নিয়ে ওর পাপা কিন্তু খেলা একদম ব্যস্ত হয়ে যায়। আর আমার কাছে এই জিনিসটা অবশ্য বিরক্ত লাগে না কখনই, আমিও খুব পছন্দ করি। আমিও এটাই চাই, ওরা যাতে ওর পাপাকে মানে বন্ধুর মতো পায়, সবসময় অলওয়েজ খেলাধুলা করতে পারে। আর ওর পাপাও মানে আসলে ওদেরকে অনেক খুব ভালোবাসে, তো তো ফার্স্টে ওদের কথাই আগে চিন্তা করে যে ওদের কি কিসে খুশি হবে, মানে কিসে ভালো লাগবে, সব জিনিস সবসময় চেষ্টা করে করার জন্য। তো ওদের পাপা ওদের সাথে এখন খেলাধুলা করছে। আসলে ওদের হাসি খুশি মুখটা দেখতে ওর পাপা আর কি বেশি ভালোবাসে। ওদের জন্য আসলে ওর পাপা সব কিছুই করতে পারে। এই পার্কের বেশিরভাগ জায়গায় প্রচুর পরিমাণে গাছ, ছোট ছোট ফুল, মানে খুব সুন্দর স্পেসটা ছিল। আর সব জায়গায় কিন্তু লাইট লাগানো ছিল, মানে কোনো জায়গায় তেমন কিন্তু অন্ধকার নেই, সব জায়গায় মোটামুটি আলোয় ছিল। রাত্রে গেলে মানে খুব ভালো লাগবে, ভালো লাগে। আর লাইটগুলো সব ধরানো থাকে তো সেজন্য আরও বেশি ভালো লাগে। মানে আমারও খুব ভালো লেগেছে। কিন্তু ওইভাবে কোনো কিছু না থাকলেও হাঁটার জন্য এই জায়গাটা কিন্তু একদম খুব পারফেক্ট ছিল। আর ছোট বাচ্চাদের দৌড়াদৌড়ি করার জন্য, খেলার জন্য কিন্তু জায়গাটা খুবই পারফেক্ট ছিল। আর এদিকে আবিদ আজান আমাকে দুষ্টামি করে টাটা দিচ্ছিল, দুষ্টামি করছিল আর কথা বলছিল। ওরা সারাক্ষণ শুধু লাফালাফি করে, খেলাধুলা করে। আর এখানে যে লেকটা ছিল, লেকটা দেখতে খুবই সুন্দর ছিল। আসলে এখানে ওইভাবে আলোটা নিয়ে দেখে আমি আর কি দেখাতে পারলাম না। এখানে পদ্ম ফুলের কলি দিয়ে পুরা মানে লেকটা পুরা ভরা ছিল, দেখতে খুবই সুন্দর ছিল। হয়তো দিনের বেলা দেখালে আর কি পুরাটা বোঝা যেত, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে, মানে খুবই সুন্দর লাগছিল। আর গাছে ছোট ছোট ফুল ছিল, দেখতে আরো বেশি ভালো লাগছিল। কিছু দূর হাঁটার পরে আজান বায়না করছিল যে কোলে উঠবে, আর ওদের পাপা কিন্তু আবিদকে নিয়ে আগে চলে গেছে একটু সামনে। আর আজান বায়না করছিল সে আমার কোলে উঠবে, তো ওকে কোলে নিয়ে নিলাম, কিছু করার নেই। তো যেতে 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 দেখলাম যে একটা ছোট্ট একটা রেস্টুরেন্টের মতো, তারপরে প্লাস বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড আছে। এখানে কিছু এন্ট্রি ফি লাগে, মানে প্রায় হয়তো একশো বা দেড়শো টাকার মতো এন্ট্রি ফি দিয়ে এখানে তো খেলাধুলা করা যায় বাচ্চাদের জন্য। এখানে আলাদা করে একটা জায়গা ছিল, তো বাচ্চারা এসে এখানেও খুব আনন্দ করতে পারবে। মানে খুব ভালোই ছিল জায়গাটা, দেখতে ভালো লেগেছিলো। দেন আমরা ওইখান থেকে বের হয়ে তারপর জিমের পাশ দিয়ে হাঁটছিলাম। দেন আবিদ খুব বায়না করছিল, কান্নাকাটি করছিল, ওনাকে জিম জিম করবে। তো ওর পাপা হাসাহাসি করছিল যে তুমি জিম করবা, ঠিক আছে তোমাকে জিমে ভর্তি করাই দিব। তো ও খুব বায়না করছিল, তো আমার খুব হাসি পাচ্ছিলো। তো ওর বাবা পাপার সাথে ও কোনো মতে যাবে না, ও জিম করবে, এটা নিয়ে আসলে আমরা আরও বেশি অনেক খুব হাসাহাসি করছিলাম। দেন আমরা শেষ করে একদম যখন বাইরে চলে যাব তখন একটু একটা রেস্টুরেন্টে বসে দেন আমরা একটু খাওয়া দাওয়া শুরু করি। আর খাবারটা মোটামুটি অ্যাভারেজই লেগেছে, অত আসলে আহামরি একটু ভালো লাগেনি আমার কাছে, মানে মোটামুটি খাওয়া যায়, মানে মোটামুটি চলে আর কি খাবারটা, ওই আহামরি আর কি একদম ভালো লাগেনি। তাও যা যা খেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার বাচ্চাদের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Thanks for watching my video.